নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব কম মশলায় কম সময়ে থোড়ের একটা দুর্দান্ত রেসিপি। এর জন্য এখানে আমি থোরগুলো সরু সরু করে কুচিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে 2 থেকে 3 বার জলে ধুয়ে নিয়েছি। এবার একটা প্রেসার কুকারের মধ্যে এক গ্লাস জল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও কম লবণ। এবার ওর মধ্যে আমি কুচোনা থোরগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রেসার কুকারে ঢাকনা আটকে এখানে আমি 4টে সিটি দিয়ে নেব। সিটি পড়ে গেলে ও থেকে সমস্ত বাষ্প বেরিয়ে গেলে আমি এবার একটা জায়গায় ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে আর একটা জায়গায় ঢেলে নিয়ে এবার ম্যাশার দিয়ে আমি সামান্য আদা ভাঙা মতো করে নেব। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভালোভাবে হয়ে গেলে আমি এবার ওর মধ্যে সিদ্ধ করা থোরটা দিয়ে দেব। থোরটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে এবার আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি চিনি। এখানে থোরটা একটু মিষ্টি মিষ্টি হবে। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। থোর থেকে সমস্ত জল শুকিয়ে এলেই রেডি হয়ে গেল থোর ছেঁচকি। বাড়িতে একবার এইভাবে থোর বানিয়ে খেয়ে দেখবেন, ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।